আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Pathan Bazar মেইন ব্রাঞ্চ থেকে। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছেন এবং সবাই সুস্থ আছেন ইনশাআল্লাহ, সবাইকে নিয়ে হ্যাপি আছেন। এই যে দেখেন, আজকে নতুন কালেকশন নিয়ে চলে আসছি, প্রিমিয়াম থেকে প্রিমিয়াম, যেটা মানে এত পরিমাণ আমাদের মানে স্টকের এটা মানে চাহিদা ছিল যে বলার বাইরে, যেটা আবার নতুন করে আমরা স্টক করেছি।
তো চাহিদা
এটার শাড়িটা কিন্তু অনেকে হয়তো চিনেন,
হ্যাপি
এবং হচ্ছে জামদানি, যেটা বরাবরের মতো আমরা অফার দিচ্ছি একদম ইতিহাস কাঁপানো দামে মাত্র 900 টাকায়। এবং হচ্ছে এই তন্তু সিল্ক, এটা কিন্তু সম্পূর্ণ সিল্কের ভিতরে, দেখেন সম্পূর্ণ সিল্কের ভিতরে শাড়িটা থাকবে, খুবই প্রিমিয়াম। দেখেন একদম স্মুথ সিল্কের ভিতরে, যারা সফট সিল্ক চান স্পেশালি তাদের জন্য হচ্ছে এই শাড়িটা।
আর গোলা অস্থির।
এটা হচ্ছে মাল্টি মিনাকারি সুতার কাজ করা থাকবে। এটা হচ্ছে অল্প কিছু স্টক আসছে আমাদের, শুধুমাত্র মেন ব্রাঞ্চে আছে, আর অন্য কোনো ব্রাঞ্চে পাবে না। দেখেন ওয়াও, প্রিমিয়াম থেকে প্রিমিয়াম, মানে যত বড় অনুষ্ঠানে হোক না কেন কাউকে গিফট করবেন, নিজে পরবেন, সিল্কের শাড়ি চান সফট সিল্কের ভিতরে।
ডিজাইন কিন্তু ডিফারেন্ট।
দেখেন এই শাড়ি কিন্তু খুবই সুন্দর, মানে প্রিমিয়াম কোয়ালিটি, একদম ইতিহাস কাপড় দামে দিয়ে দিব। তো সবাই লাইভটা শেয়ার করেন, সবাইকে রিকোয়েস্ট লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেন। আর লাইভটা কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই জানাবেন। সফট সিল্ক কাতানগুলো আজকে পাবেন একদম বিগ ধামাকা অফারে, যেটা 2200 টাকা করে এগুলো সেল করা যায়। এই সিল্কের শাড়িগুলো টাঙ্গাই সিল্ক, তন্তু টাঙ্গাই সিল্ক বলে এটাকে। দেখেন খুবই চমৎকার এবং দেখতে অনেক সুন্দর, পরে অনেক কমফোর্টেবল। এটা শুধুমাত্র মেন ব্রাঞ্চে পাবেন। আর আমাদের মেন ব্রাঞ্চটা হচ্ছে Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping centre অপোজিটে যে বিল্ডিংটা দেখতে পারবেন, এটারই হচ্ছে ফেরদৌসি প্লাজা লিফটের 5-এ চলে আসবেন, আপনারা পেয়ে যাবেন এই কালেকশনগুলো। দেখেন ওয়াও, সো বিউটিফুল কালারগুলো দেখেন, মানে মিষ্টি কালার, এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা, not print, সম্পূর্ণ কিন্তু কাজ করা থাকবে।
কিন্তু ব্যাক সাইডে দেখেন, এই যে ব্যাক সাইডে দেখেন কিন্তু সুতা কাজ করে, এই যে
হ্যাঁ,
এগুলো চুড়ি আংটিতে ঘড়িতে বাজবে না, এগুলো কিন্তু খুবই সুন্দর।
প্রাইসটা দিচ্ছি অনলি কত যাবে আজকে, কত থাকবে এটা স্যার এই প্রাইস?
বলুন দেখি
ইতিহাস কাঁপানো দামে থাকবে, ইতিহাস কাঁপানো দামে। তো লাইভটা সবাই শেয়ার করেন, সবাইকে রিকোয়েস্ট লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে।
কালারগুলো ভাই অস্থির, মাশাআল্লাহ, এত সুন্দর সুন্দর কালার আসছে।
কালারগুলো দেখেন, প্রাইসটা আমি বলে দিচ্ছি। কালারগুলো হচ্ছে আগে দেখেন, প্রাইসটা থাকবে একদম সবার মাথা অবাক, মানে অবাক হয়ে যাবে যে কিভাবে পসিবল, এত সুন্দর শাড়ি এত কমে কিভাবে পসিবল।
মাঝ বয়সী মিডলে সব যে কোনো গায়ের রঙের সাথে যাবে এগুলো শাড়িটা।
দেখছেন শাড়ি মাথা নষ্ট, wow, so beautiful, so elegant, looking like a wow, এক কথায় জোস। এবং হচ্ছে দেখেন কালারগুলো দেখেন কত রঙের রাঙানো, কত সুন্দর সুন্দর কালারের সুতার কাজ করা। আর প্রাইস থাকবে একদম হাতে নাগালে, মাত্র 950 টাকায় পাবেন, মাত্র 950 টাকায়।
50 টাকা পাচ্ছেন।
যার যেখান থেকে লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন, অথবা শোরুমে চলে আসবেন, এসে দেখে লাইভ দেখে লাইভ নেবেন। দেখেন মাত্র 950 টাকায় কত সুন্দর এই শাড়িটা, রানী গোলাপি কালার, মানে কালারটা কিন্তু খুবই সুন্দর।
ওয়াও, যারা নতুন বউদের জন্য নিতে যাচ্ছেন দেখেন একদম সফট সিল্ক, মানে এত সফট যেটা আসলে বলে বোঝাতে পারবো না, এটা সামনাসামনি না থাকলে বুঝবেন না।
হাতে নিয়ে হাতে না ধরে বুঝতে পারবেন না এত সুন্দর।
জামদানি কাজ করা দেখেন, ওয়াও মাশাআল্লাহ, সেই শাড়ি দেখছেন সবুজ। এটাও কিন্তু 16 ডিসেম্বর উপলক্ষে এটা নিতে পারেন, খুব সুন্দর। আগামীকালকে তো 16 ডিসেম্বর, হ্যাঁ এই যে দেখেন মাত্র দিচ্ছি 950 টাকায়, 950 টাকায়।
জি 50 টাকা। বান্ডিল নিতে হবে, বান্ডিল।
এটা মনে করেন। এটার পর হচ্ছে আমরা জামদানি দেখাবো। এটা শুধু মেন ব্রাশ, স্টক খুবই সীমিত, যার যেখান থেকে লাগবে দ্রুত অর্ডার করে ফেলতে হবে, দেরি করলে কিন্তু মিস করে ফেলবেন, পরবর্তীতে কিন্তু পাবেন না। মাত্র 950 টাকা। দেখেন তন্তু সিল্ক শাড়ি, তন্তু সিল্ক শাড়ি বলে এটাকে। খুব সুন্দর সুতার কাজ করে, কিন্তু সম্পূর্ণ সুতা, কেউ কিন্তু আবার প্রিন্ট মনে করবে না। দেখেন সম্পূর্ণ সুতার কাজ করা থাকবে, মাত্র 950 টাকা করে দিচ্ছি। এই যে দেখেন লালের ভিতরে কিন্তু পেয়ে যাবেন, কালারগুলো কিন্তু খুব সুন্দর, সেই মাশাআল্লাহ কালার। দেখেন ওয়াও, ওরে সে মাশাআল্লাহ, সেই অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর।
অনেক
আর শাড়িগুলো সবচেয়ে বড় বিষয় হচ্ছে পরে অনেক আরাম পাবেন, কমফোর্টেবল, খুবই কমফোর্টেবল শাড়ি। মাত্র দিচ্ছি 950 টাকা করে সিঙ্গেল পিস। মাত্র কত দিচ্ছি?
950 টাকা পাচ্ছেন। এই যে জোরে শোনা একটু কাপড়গুলো আবার
আরে জোর আগে এই কালারটা দেখছেন, মানে সেই একটা কালার, মানে আসলে এগুলো আরো বেশি, এগুলো সামনাসামনি যদি না দেখেন আপনি বুঝবেন না যে আসলে শাড়িগুলো কতটা সুন্দর।
অলিভ গ্রিন, একবার জলপাই গ্রিন যেটা হয় আর কি। চোখে চোখে না দেখে, সামনাসামনি না দেখে বুঝতেই পারবো না কি শাড়ি। না ধরে
দেখেন শাড়ি দেখছেন, মানে কাজগুলো দেখেন, মানে ফিনিশিংগুলো দেখেন কত সুন্দর।
কিউট আঁচল, বডি।
মাত্র 950 টাকায় করে দিচ্ছি, 950 টাকায়।
স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলেন ভাই।
যার যেখান থেকে লাগবে শুধু একটা স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, প্রোডাক্ট আপনার হাতে পাওয়ার পর তারপর হচ্ছে ফুল পেমেন্ট করতে পারবেন।
ব্লাউজ নাই, এগুলো ব্লাউজ ছাড়া, এগুলো ব্লাউজ ছাড়া।
এবং এগুলো কিন্তু প্রত্যেকটা ব্লাউজ ছাড়া, ব্লাউজ হবে না, প্রত্যেকটা ব্লাউজ ছাড়া থাকবে। 12 হাতের উপরে থাকবে শাড়িগুলো, ব্লাউজ পিস ছাড়া প্রত্যেকটাই। দেখেন কালারগুলো কিন্তু সেই অনেক সুন্দর সুন্দর কালার আসছে এবার, কালারও অনেক, ডিজাইনও অনেক।
এবং ডিজাইন অনেক, কালারও অনেক, কোনো শেষ নেই।
মাত্র 950 টাকায় দ্রুত নিয়ে নিতে হবে। এবং হচ্ছে আমাদের হচ্ছে জামদানি, যেটা হচ্ছে জামদানি তো আসলে যেটা 1500 2000 করে আমরা বিক্রি করতাম আগে, 1500 টাকা করে বিক্রি করতাম। এখন হচ্ছে আমরা এটা কমে কিনতে পারতেছি, তাই কমে দিয়ে দিচ্ছি। দেখেন 950 টাকা দিচ্ছি মাত্র জামদানি, 900 টাকা, মাত্র 900 টাকায় প্রিমিয়াম কোয়ালিটির এইটুকুলো হচ্ছে আপনার পাওয়ারলুমে জামদানি, পাওয়ারলুমে, যেটা হচ্ছে মেশিনে তৈরি করে। এটা কিন্তু অনেকে ইন্ডিয়ান বলে বিক্রি করে, অনেক জায়গায় বলে বিক্রি করে, যেটা আমাদের টাঙ্গাইলে তৈরি হয়।
3000 বলে বিক্রি করে
খুবই সুন্দর, মাত্র দিচ্ছি 900 টাকা করে।
900 টাকা পাচ্ছে, 900 টাকা করে।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, দেখছেন চমৎকার কালারগুলো দেখেন, আর কাজের ফিনিশিং গুলো দেখেন অনেক সুন্দর।
জি Just wow.
মাত্র 900 টাকা করে দিচ্ছি সিঙ্গেল পিসের মূল্য। এগুলো নিতে হলে দ্রুত ইনবক্স করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, অথবা শোরুমে চলে আসতে হবে, মেইন ব্রাঞ্চে চলে আসতে হবে। এটা হচ্ছে main branch, Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping centre অপোজিটে যে বিল্ডিংটা দেখতে পারবেন, এটা লিফটের 5-এ চলে আসবেন। দেন হচ্ছে দেখে এসে বসে আপনারা 10টা দেখে একটা নেবেন। দেখেন কত সুন্দর কাজগুলো দেখছেন, ম্যাচিং সুতার কাজ করে, এগুলো খুঁজে ভাই পায় না। যেটা আমরা দিচ্ছি মাত্র কত টাকায়?
অনলি 900 টাকা পাচ্ছেন।
এই যে দেখেন জাম কালার, ব্ল্যাকবেরি কালার, দেখছেন কালারগুলো দেখেন কত সুন্দর কালার, মানে দেখলেই মনটা ভরে যায়, এত সুন্দর সুন্দর কালারগুলো। আর এত সুন্দর শাড়িগুলো আপনাদেরকে এত কমে দিতে পারে, আমরা নিজেরা হচ্ছে হ্যাপি যে এত ভালো জিনিস এত কমে দিতে পারতেছি। দেখেন 900 টাকা করে দিচ্ছি সিঙ্গেল পিস, এবং যারা কোয়ান্টিটি বেশি নেবেন তাদের জন্য কিছুটা কনসিডার করে দিব। কালারগুলো আমি দেখাই দিই, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
আপনারা যদি বেশি নেন কোয়ান্টিটি তাহলে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন। দেখেন কত সুন্দর পিঙ্ক কালারের ভিতরে, এটা হচ্ছে pink colour, baby pink colour স্টাইলের, এবং কাজটা কিন্তু খুব সুন্দর একটা পেস্ট সুতার কাজ করা হয়েছে।
lux
দেখেন স্ট্যান্ডার্ড শাড়ি, মানে শাড়িগুলো যখন পরবেন, মানে জামদানি পরলে তো এমনি অনেক সুন্দর লাগে আপুদেরকে, যে বলার বাইরে। এই যে দেখেন ইয়েলোটা, মানে এত সুন্দর ইয়েলো একটা কালার। দেখেন আসলে ক্যামেরা থেকে এগুলো সামনাসামনি বেশি ভালো লাগে, এই জন্য আমি সবসময় বলি যে সামনাসামনি লাইভ দেখে লাইভ নেবেন, তাহলে হচ্ছে বুঝতে পারবেন যে শাড়িগুলো কতটা সুন্দর। আমাদের প্রচুর পরিমাণ কালেকশন আছে, এসে দেখে আপনার হচ্ছে যার যত পিস লাগবে দেখে নেবেন। আজকে হচ্ছে রবিবার, আমাদের শোরুমটা কিন্তু সম্পূর্ণ রাত 8টা পর্যন্ত ওপেন আছে, এনি টাইম চলে আসবেন। যারা আসতে পারবেন তারা অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। এই যে অরেঞ্জ কালারও কিন্তু পেয়ে যাবেন এটার ভিতরে। এই দেখেন অরেঞ্জ কালার, দেখছেন কত সুন্দর অরেঞ্জ একটা কালার। মাত্র 900 টাকা করে দিচ্ছি সিঙ্গেল পিসের মূল্য, 900 টাকা করে single piece. Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping centre অপোজিটে যে বিল্ডিংটা, এটার ফেরদৌসি প্লাজা, লিফটের 5-এ চলে আসবেন। ইস্টার্ন মল্লিকার উল্টো পাশে যে বিল্ডিংটা, কাজগুলো দেখেন কত সুন্দর সুন্দর কাজ, ব্যাক সাইডগুলো দেখেন রিপিট কাজ করা, মানে চুরিতে আংটিতে বাজার কোনো ওয়ে নাই।
পুরো সেম ম্যাচিং সুতা কাজ করা একবার হুবহু,
বিয়ে থেকে শুরু করে একটু যে যেরকম ভাবে কেনাকাটা করতে চান সবাইকে welcome. আমি বলবো সবাই এসে দেখে লাইভ দেখে লাইভ নেবেন। দেখেন রানী গোলাপি কালার, ওয়াও, মাত্র দিচ্ছি কত করে?
পুরো ম্যাচিং কিন্তু কাজটা। 900 করে একবার 900।
900 টাকা করে দিচ্ছি। এবং এটা বলেন যে 1800 টাকা জামদানিগুলো খুলেন। এবং হচ্ছে যারা আরো প্রিমিয়াম চান, আরো হেভি চান, তাদের জন্য কিন্তু আরো হেভি জামদানি আছে, যেটা হচ্ছে আমাদের 1800 টাকা। আমাদের দুইটা কোয়ালিটি জামদানি পাবেন, একটা হচ্ছে 900, একটা হচ্ছে 1800।
এই যে দেখেন,
কালার কি দেখছেন, অস্থির কালার।
এটা হোয়াইটটা দেখাই, মানে সেই দেখার মতো। আর কাপড় ভাই, আসলে কাপড়গুলো এগুলো না ধরলে বুঝবেন না যে কতটা স্মুথনেস, মানে সেই কাপড়। এগুলো মার্কেটে 3500, 4000, 3000, 2500 করে বিক্রি করে, যেটা আমরা দিচ্ছি অনলি মাত্র 1800 টাকায়। দেখেন কত সুন্দর, দেখছেন শাড়িটা 1800 টাকা করে দিচ্ছি মাত্র। আঁচলটা দেখেন কত নাইস, এবং এটা পুরোটা বডিতে কাজ করা থাকবে, মাত্র 1800 টাকায় নিতে পারবেন। যার যেখান থেকে লাগবে শুধু একটা স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, কন্ডিশনের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন, মাত্র 1800 টাকা করে। চমৎকার চমৎকার কালার, বয়স্ক, ইয়াং, মধ্যবয়স্ক যে যেরকম চান এটা নিতে পারবেন আপনার ওরকম। আর এইগুলো জামদানি আসলে কোনো বয়স নাই, সব বয়সে মানুষই কিন্তু মানে পরতে পারবেন এই শাড়িগুলো। দেখেন মাত্র 1800 টাকা, সম্পূর্ণ হ্যান্ডলুম। এটা কিন্তু সম্পূর্ণ হ্যান্ডলুম জামদানি, এটা হচ্ছে হাতে তৈরি করা হয়েছে। হ্যাঁ, যে খটখটি যে তাঁতগুলো থাকে সেই তাঁতগুলোতে তৈরি করা হয়। এই দেখেন এটা হচ্ছে আরো সুন্দর ক্রিম কালারের ভিতরে, দেখেন ওয়াও, মানে চমৎকার একটা, মানে ইউনিভার্সিটি কলেজ ভার্সিটিতে পড়লে কিন্তু সেই লাগবে।
গোল্ডেনের সাথে একদম ও মাশাআল্লাহ, মানে কি অপছন্দ করে কেউ নাই।
মাত্র দিচ্ছি 1800 করে। তো এই টাইপের আরো অনেক ভেরিয়েশন পেয়ে যাবেন, তো সবাই চলে আসবেন, এসে লাইভ দেখে লাইভ নিবেন। এবং হচ্ছে তন্তুস কটনে কিন্তু আমাদের কাছে চলে আসছে। দেখেন তন্তুস কটন পিওর, যে অনেকে ডিপ কালার খুঁজেন যে তাদের জন্য দেখেন পিওর 100%, মাত্র 1500 টাকায় দিব।
ডিপ কালার চায় অনেক আইসা, ডিপ কালার
এটার ভিতরে 4টা কালার পেয়ে যাবেন, খুব সুন্দর সুন্দর।
চারটা কালার আছে, ডিজাইন আছে অনেক।
এগুলো পিকও আমাদের আপলোড করা আছে পেজে, পিকও কিন্তু দেখে দেখে নিতে পারবেন। তো সবাই চলে আসবেন। অ্যাড্রেসটা আমি আবারও বলে দিচ্ছি, Dhaka New Market Elephant Road, Eastern Mallika shopping centre অপোজিটে যে বিল্ডিংটা দেখতে পারবেন, এটা হচ্ছে লিফটের 5-এ চলে আসবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।